জামায়াতের আমির পতিতা বলেছেন নারীদেরকে। সারসংক্ষেপে এই কথা নিয়ে বাংলাদেশ এখন তোড়পাড়।
জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের এক্স হ্যান্ডেল অর্থাৎ সাবেক যে টুইটার, এই অ্যাকাউন্টটি গত শনিবার অর্থাৎ একত্রিশে জানুয়ারি বিকেল চারটা সাঁইত্রিশ মিনিটের সময় হ্যাক করা হয়।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে ইতিমধ্যে অনুমান করে ফেলেছেন যে ভিডিওটি কোন বিষয় নিয়ে। দর্শক, এই ভিডিওটিতে সম্প্রতি সময়ে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাই তথ্যগুলো বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
জামায়াতের আমির পতিতা বলেছেন নারীদেরকে। সারসংক্ষেপে এই কথা নিয়ে বাংলাদেশ এখন তোড়পাড়। বিএনপি, বিভিন্ন বাম সংগঠন, ছাত্রদল, যুবদল, মহিলা দল এদেরকে মিছিল বের করার জন্য অর্থায়ন করছে। অর্থায়ন করছে কি জানি না, তবে চাপাচাপি করছে ব্যাপক আকারে। তবে এটা নিয়ে সবচাইতে বেশি সোচ্চার বিএনপির সবচাইতে জ্ঞানী গুণী টুনি ওয়াহিদুজ্জামান এবং ফাহাম আব্দুস সালাম। কিন্তু এখানে সততা কতটুকু? ফাহাম আব্দুস সালাম তো আমাদের অভিনেত্রী বাঁধনের সাথে প্রায় নৃত্য করার সমতুল্য হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, মাস সাতেক আগে, ছয় থেকে সাত মাস আগে বাঁধন জামায়াতের আমিরের একবার প্রশংসা করেছিল কোনো এক কারণে, সত্যতা সততা বা স্টাইলের জন্য। এবং জামায়াতের আমিরকে কেন তার পছন্দ, কেন তার ব্যক্তিত্ব কথাবার্তা পছন্দ, এই কারণে তাকে জবাবদিহিতা করতে হয়েছে। আরেক বাস্টার্ড আছে না, ছাপড়ি, বেয়াদব, অসভ্যের বাচ্চা, সেই তানভীর তারেক। তানভীর তারেকের অনুষ্ঠানে নিয়ে কমপক্ষে এই বিষয় নিয়ে বলেন পাঁচ মিনিট, পাঁচ মিনিট না হলে তো চার মিনিট নিশ্চিত তাকে ইন্টারোগেশন করেছে। কেন বলল, এটা বলা যায় কিনা? শেষ পর্যন্ত বাঁধন, আজমিরি হক বাঁধন বলেছে, একটা ব্যক্তি হিসাবে যদি ডাক্তার শফিককে আমি দেখি তাহলে তাকে আমার ভালো লাগে, আমি এই কথাটা বলেছি। তার অর্থ এই নয় যে সেই দলকে আমি ভোট দিব, ক্ষমতায় চাইব। এবং যে দলটি নারী হিসেবে নারীদেরকে ক্ষমতার ক্ষেত্রে, ক্ষমতায়নের ক্ষেত্রে একটি বাধা, অব্লিগেশন তৈরি করেছে, সেই দল থেকে আমি ক্ষমতায় দেখতে চাইবো না। তবে ব্যক্তি হিসেবে ডাক্তার শফিককে আমার খুবই ভালো লাগে। এই যে শেষ পর্যন্ত তাকে এটা বলতে হয়েছে, না আমি জামাতের ভোট দিব না, মানে এটা তা বুঝাই দিতে হয়েছে। সে কিন্তু একটা কড়া বেয়াদব তানভীর তারেক, বুঝছেন? জয়, শাহরিয়ার নাজিম জয় একটা আছে না, শাহরিয়ার নাজিম জয়, তানভীর তারেক, এরা কিন্তু ওই চ্যানেল আইয়ের প্রোডাকশন, বুঝছেন, মানে ভারতের সব ক্যান্টনমেন্ট। যাই হোক, এখন ফাহাম আব্দুস সালাম যেটা বলছে, জামায়াতের আমির যে টুইটার হ্যাক হয়েছে, এটা দেখানো হয়েছে পাকিস্তান থেকে হ্যাক হ্যাক হয়েছে। আপনি ভিপিএন ইউজ করছেন না, ভিপিএনে কিন্তু ধরেন আপনার কাছে একটা মোবাইল আছে, এখন দেশে ইন্টারনেট নাই, এখন আপনি ভিপিএন এর মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করবেন, সেখানে আপনার লোকেশন জানতে চাইবে, আপনি লোকেশন দিয়ে দিলেন পাকিস্তান।
ঠিক আছে? কিন্তু দেখানো হয়েছে আবার রাষ্ট্রপতির ছুপ্পুর অফিস, অর্থাৎ বঙ্গভবন থেকে ব্যবহার করা হয়েছে। যেই কম্পিউটার থেকে খুঁটিবাটি করে জামায়াতের আমিরের ডিভাইস ইউজকৃত ব্যবহৃত device, computer mobile device hack করা হয়েছে, সেই কম্পিউটারটি কোথায়? বঙ্গভবনে। কিন্তু প্লেস দেখাইছে রাওয়ালপিন্ডি। ওই যে তাড়াহুড়া করতে গিয়ে তারা খুব অল্প সময়ের মধ্যে করছে তো, হ্যাক করছে নিজেকে। জামায়াতের আমিরের অ্যাডমিন আছে ধরেন পাঁচজন, পাঁচজনে তার IT team manage করে বা সাতজন। তো ও নিজেকে ধরেন সুপ্পু ফয়েজ তাইব, ফয়েজ তাইবের কথা বললাম এই কারণে, মাইন্ড করবেন না। ফয়েজ তাইব হলো বাংলাদেশের IT উপদেষ্টা, মানে মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, এই কারণে তাকে দায় দিতে হবে। ধরেন ফয়েজ তাইব দ্রুত হ্যাক করলো এই কম্পিউটার থেকে, ঢুকে সে একটা পোস্ট দিল, যে পোস্টটা নিয়ে এত স্ট্যাটাস দিল, একটা যেটা নিয়ে এত মানে সমালোচনা দিয়ে নিজেকে অ্যাডমিন ঘোষণা করলো, অর্থাৎ আটজন হয়ে গেল অ্যাডমিন। তারপর সেখান থেকে পোস্ট দিয়ে সাইন আউট করে দিল। এরপর একটা স্ক্রিনশট নিল, সরি সাইন আউট করার আগে স্ক্রিনশট নিছে, স্ক্রিনশট নিয়ে সে সাইন আউট করছে। এবার সেই স্ক্রিনশট দ্রুত চলে গেল কোথায়? ছাত্রদলের হাতে, বিএনপির হাতে, IT টিমের হাতে, ঠিক আছে? কারণ সবার আগে কিন্তু এটা করেছে তারা। এখন কথা হলো, ওয়াকার হইলেও এখন এগুলোর নখদর্পণে রাখে, এই কারণে ওয়াকারকে আজকে হয়তো ক্ষমতার কারণে সে জবাব তার কাছে কেউ চাইবে না, জবাব দিতে হবে এবং এটা বেরোবে। ফয়েজ তাইব অবশ্যই এই দায় দায়িত্ব তার, সেই দায়িত্বে আছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো এটা দায় নিতে হবে, প্রেসিডেন্টের অফিসে এটা দায় নিতে হবে খুব স্বাভাবিকভাবে। এখন আজমিরি হক বাদনের ওই যে সেই ভিডিও বক্তব্য যে জামায়াতকে আমি ক্ষমতায় চাই না, তারা নারা নারী অধিকারের ব্যাপারে বাধা। ভাই, যারা নারীদের হিজাব ছিঁড়ে ফেলে, শাড়ি খুলে ফেলে, ধর্ষণ করে, গত মানে পাঁচ ছয় দিনে সতেরোটা এই হিজাব ছেঁড়ার ঘটনা ঘটেছে, নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, তাদেরকে ভোট দিবে। আর যাদের কাছে সবচাইতে নিরাপদ নারীরা, জামায়াতের কাছে, আমি জামায়াতের কথা বলবো, তাদেরকে ভোট দিবে না। এই হলো, যাই হোক, যা আজমিরি হকের বিষয়। তারপরও আজমিরি হকের একটা সততা আছে। কিন্তু ফাহাম আব্দুস সালাম যেটা লিখছে যে পাকিস্তানের থেকে হ্যাক করা হয়েছে, সেটার স্ক্রিনশট রাখা হয়েছে। আচ্ছা, জামায়াত যদি এই স্ট্যাটাস দেয় তাহলে কি এটার স্ক্রিনশট রাখবে? কখনোই তো রাখবে না। এবং জামায়াত যখন নিয়ন্ত্রণে নিয়েছে, তাদের মানে টিম, IT team যখন নিয়ন্ত্রণে নিয়েছে, তখন কিন্তু আবার এটাকে, তবে তাদেরও দোষ থাকতে পারে ভাই, আমি এটা বলতেছি না, তবে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে সার্কেলটা কোথায়, এই কারণে এটা নিয়ে আলোচনা করছি। জামায়াতের IT টিমেরও দোষ থাকতে পারে। সবচেয়ে বড় কথা, তারা পারে নাই, তাদের সোশ্যাল হ্যান্ডেলগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে নাই কিছু সময়ের জন্য হলেও, এই দায়িত্ব তাদেরকে নিতে হবে। তো এখন এই যে ফাহাম আব্দুস সালাম বলতেছে, হ্যাঁ, এটা এটা যে প্রেসিডেন্টের ভবনের আইপি অ্যাড্রেস দেখলে তো বোঝা যায়, প্রত্যেকটা কম্পিউটারে তো একটা আইপি অ্যাড্রেস আছে, অ্যাড্রেস আছে না, ডিজিটাল অ্যাড্রেস যাকে বলে। তাহলে প্রেসিডেন্টের ভবন তো এটা দেখা যাচ্ছে, তার মানে এগুলো সব নিয়ন্ত্রণ হলো প্রেসিডেন্ট ভবন এবং ছুপ্পু বিটিসিএল। বিটিসিএল একশো পার্সেন্ট জানে ফয়েজ তাইবের নিয়ন্ত্রণে, ওয়াকারুজ্জামান দুইশো পার্সেন্ট জানে, হ্যাঁ, আর বিএনপি জানে ধরেন একশো পার্সেন্ট, কারণ এটার ফিল্ড পুরো বিএনপি নিতেছে। এখন কথা হচ্ছে বিএনপি এটা নিয়ে যা করতেছে এটা হলো কি, বিএনপি আতঙ্কিত, কোনো দিক থেকে পেরে উঠছে না। নারী ভোট নিয়ে তারা তাদের হৃদয় জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। ইতিমধ্যে আবার সিলেট ছয় আসনের বিএনপির এমপি প্রার্থী তার যে নিজের ধানের শীষ দেখাই দিছে, এটা তো আপনারা জানেন, নিজের ধানের শীষ প্রদর্শন করেছে সে। এটা নিয়ে এটাকে ধামাচাপা দিতে হবে। এরপরে নারী ভোট জামায়াত তো ভূমিধস গড়াই দিতে পারে, এই কারণে নারীদের এখন বাংলাদেশের যেসব নারীবাদীরা ধরেন নারীবাদী করে, বাঁধনের মতো বাংলাদেশে কয়জন নারী আছে? বাংলাদেশের অধিকাংশ নারী চায় পুরুষরাই নেতৃত্ব দেয়। Ninety eight percent, ninety eight point five percent নারীরা চায় পুরুষরাই নেতৃত্ব দেয়। এখন এই যে দুই হাজার তিন হাজার নারীর কথা শুনে নারীরা কি তাদের ভোট দেওয়ার সিদ্ধান্ত সরাই নিবে? নিবে না। এখন এই যে ফাহাম আব্দুস সালাম এই অসততাটা দেখাইছে, এদেশের তরুণরা কিন্তু তার উপর একসময় আস্থা রাখতো। এই যে বিএনপির যে লোকের ল্যাংটা ছবি প্রকাশ পাইছে, ধানের শীষের প্রার্থী, এইটা নিয়ে কি ফাহাম আব্দুস সালামের কোনো পোস্ট দেখেছেন? এই যে বিএনপির লোকেরা কয়েকজনের হিজাব ছিঁড়ে ফেলেছে, এটা কি নারীদের অধিকার হরণ হয় নাই? এটা নিয়ে কি ফাহাম আব্দুস সালামের পোস্ট দেখেছেন বা কোনো টেলিভিশনে খবর দেখেছেন? এরপরে আপনার এই যে দেবিদ্বারে দেবিদ্বারে যেই বিএনপির ধানের শীষের প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে ব্যাংক চুরির লোনের কারণে, সেটা কি ফাহাম আব্দুস সালাম করেছে? করে করে নাই তো। তাহলে আপনি সততাটা কোথায়?
তো শনিবার থেকে আজ পর্যন্ত এখনো যারা আপনারা এই ভিডিও দেখছেন, বাংলাদেশের রাজনীতিতে এত বেশি শোরগোল এবং হৈহুল্লোড় হয়েছে যে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা মানুষের কাছে জামাতের ইমেজ নতুন করে বাড়তে শুরু করেছে। আমার এখন খুব মনে পড়ে যাচ্ছে কোরআন শরীফের সেই আয়াতটা, সম্ভবত সূরা জুমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা যারা মুখের ফুৎকারে এই দিনের আলোকে নিভিয়ে দিতে চাও, আমি সেটাকে আরো দ্বিগুণ জোরে প্রজ্বলিত করি। আমি এই কথাটা এই জন্য বলছি, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের এক্স হ্যান্ডেল অর্থাৎ সাবেক যে টুইটার, এই অ্যাকাউন্টটি গত শনিবার অর্থাৎ একত্রিশে জানুয়ারি বিকেল চারটা সাঁইত্রিশ মিনিটের সময় হ্যাক করা হয়। হ্যাক করে সেখানে একটি পোস্ট করা হয়, যে পোস্টটি জামাত আমির ডক্টর শফিকুর রহমান যে মানের লোক, তিনি যে চিন্তা চেতনার মানুষ, সেই চিন্তা চেতনার সাথে এটি যায় না। কিন্তু তারপরেও আমিরের ওই এক্স হ্যান্ডেলে গিয়ে হ্যাক করে এটি পোস্ট করার কারণ জামাতকে সমস্ত দিক দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে, রাজনৈতিক দিক দিয়ে, চারিত্রিক দিক দিয়ে, আদর্শগত দিক দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে একটি দল, একটি গ্রুপ, একটি সংঘবদ্ধ চক্র, তারা ঘৃণ্য একটি পথ বেছে নেয়। সেখানে নারীদের সম্পর্কে একটি কুরুচিকর মন্তব্য সেখানে লিখে রাখা হয়, অর্থাৎ কর্মজীবী নারীদেরকে তারা বাইরে কাজ করতে গেলে কর্মজীবী নারীরা তারা ঘর ছেড়ে বাইরে কাজ করতে গেলে তাদেরকে হ্যারাসমেন্ট করে পুরুষেরা, এটা অনেকটা পতিতাবৃত্তির সামিল, এই জাতীয় কথা সেখানে লিখে রাখা হয়। ব্যাস, লেখার পরে ঠিক পাঁচটা বাইশ মিনিটে এটি জামাত ইসলামের নজরে আসে। মজার ব্যাপার হচ্ছে, যখন জামাত আমিরের এই এক্স হ্যান্ডেলটি হ্যাক করা হয় তখন কিন্তু তিনি কেরানীগঞ্জে একটা জনসভায় ভাষণ দিচ্ছিলেন। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে শুরুতেই এটা যে জামাত আমিরের নয়, তার পোস্ট করা নয়, এটা এইখানেই কিন্তু একেবারে বোল্ড আউট হয়ে যায়। তারপরেও পাঁচটা বাইশে যখন তাদের টিম এটি নজরে আনে, সাথে সাথে তারা একটা পোস্ট দেয় যে এটা হ্যাক করা হয়েছে এবং সেটি উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। অবশেষে সেটি উদ্ধার করা হয় এবং পাঁচটা নয় মিনিটের সময় সেখানে মেসেজ আসে যে হ্যাক করা হয়েছে, পাসওয়ার্ড পরিবর্তন করা হয়েছে, সমস্ত কিছু। পরে জামাতের যে সাইবার টিম, তারা একটি প্রোগ্রামের মাধ্যমে, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সবকিছু একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে এবং সেই মেইলটি যে জামাত আমিরের মেইলে এসেছে, ডক্টর শফিকুর রহমানের মেইলে, সমস্ত প্রমাণ তারা উপস্থাপন করে। এত কিছু করার পরেও এমনকি রাতে রাত সাড়ে দশটার পরে বা এগারোটার দিকে গিয়ে তারা একটি মামলাও করে। এত কিছুর পরে হ্যাক হওয়া এবং হ্যাক যে হয়েছে এই সংক্রান্ত ঘোষণা দেবার সাত ঘন্টা পরে গিয়ে ছাত্রদল কর্মসূচি ঘোষণা করে এবং মুহূর্তেই ওই স্ক্রিনশটটি ভাইরাল করে দেয় সারা বাংলাদেশে। জামাতের ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য, জামাত নারী বিদ্বেষী, তারা নারীদেরকে এই করে সেই করে, এইটা প্রমাণ করার জন্য তারা একেবারে চতুর্দিকে ছড়িয়ে দেয় মুহূর্তের ভিতরে। এটি তাদের প্রি প্ল্যান্ড ছিল, পূর্ব পরিকল্পিতভাবে তারা সবকিছু রেডি করেই রেখেছিল। সাড়ে এগারোটায় যখন তারা কর্মসূচি ঘোষণা করে, অর্থাৎ আজকে আমি যখন ভিডিও করছি পহেলা ফেব্রুয়ারি, তারা ঢাকাতে ছাত্রদলের নেতৃত্বে জামাতের বিরুদ্ধে ঝাড়ু মিছিল বের করে নারীদেরকে দিয়ে। তো যারা এই যে ঝাড়ু মিছিল করলেন, আপনারা জামাত আমির বারবার বলছে প্রমাণ হলো যে এটি তার আইডি হ্যাক হয়েছে, আমার কথা নয়। এবং তিনি এমন মানুষ, তার যারা বিরোধী তারাও বলেছে যে যিনি নারীদের জন্য আলাদা মেডিকেল কলেজ গঠন করতে পারেন, নারীদের জন্য নার্সিং ইনস্টিটিউট গঠন করতে পারেন, জামাতের পরিবারে অসংখ্য নারীরা তারাও চাকরিজীবী, সেই নারীদের সম্পর্কে জামাত এই ধরনের একটা কথা বলবে, এটি তার যারা শত্রু তারাও বিশ্বাস করতে পারে না। কিন্তু বিএনপি বিশ্বাস নয় শুধু, আসলে এটা তো বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার নয়, তারা যে ক্রমান্বয়ে ব্যাকফুটে চলে যাচ্ছে তাদের ভুল রাজনীতির কারণে, তারা যে একেবারে গর্তের ভিতরে চলে যাচ্ছে, এখান থেকে তো ওঠা দরকার। এখন এই উঠতে হলে বিএনপির তো কিছু, এখন তো এই মুহূর্তে তাদের কোনো বুদ্ধিজীবী নেই, ভালো পরামর্শ দেওয়ার মতো, ভালো চিন্তা করার মতো কোনো নেতা বা বুদ্ধিজীবী আপাতত বিএনপির ভিতরে নাই, একটাও নাই। বিএনপি এখন নির্ভর হয়ে পড়েছে এই বিরানি আলম, যে লোকটা, ওর চরিত্রটাই হচ্ছে, সে তো আওয়ামী লীগের সময় পুরো আওয়ামী লীগ করেছে, তারেক রহমানকে গাল মন্দ এমন কোনো কথা নেই যা বলে নাই। এখন তারেক রহমান যখন ফ্রন্ট লাইনে চলে এসেছে, এখন আবার তারেক রহমানের পা চাটছে। তো এই লোকের তো কোনো চরিত্র নেই। এই চরিত্রহীন লোকটা হয়েছে এখন বিএনপির বুদ্ধিজীবী। এরপরে এই যে আব্দুন নূর তুষার, যে আব্দুন নূর তুষার আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপিকে, তারেক রহমানকে যাচ্ছে তাই বলে গালিগালাজ করেছে, এরা হয়েছে এখন বিএনপির বুদ্ধিজীবী। ডক্টর জাহেদ, এরা হয়েছে বিএনপির বুদ্ধিজীবী। তো এইখান থেকে এর থেকে ভালো কিছু তো আর আশা করা যায় না। যাই হোক, এই যে আপনারা মাঠে নামলেন, জামাত আমির ওই কথা বলেছে, আপনাদের বুদ্ধিজীবীরা ওইগুলো আপনাদের পরামর্শ দিল আর আপনারা মাঠে নেমে গেলেন। তার আগে বাইশ তারিখ থেকে এই যে এক তারিখ পর্যন্ত এই আট নয় দিনের ভিতরে সারা বাংলাদেশে প্রায় প্রতিটা জেলায় নারীদেরকে লাথি মারা হয়েছে, হেনস্থা করা হয়েছে, তাদের হিজাব ধরে টানাটানি করা হয়েছে, তাদের যাচ্ছে তাই বলে গালিগালাজ করা হয়েছে, মাথার উপরে কোপ দিয়ে কেটে ফেলা ফেলে দেওয়া হয়েছে। এগুলো তখন আপনাদের নজরে আসে নাই? আজকে যারা ঝাড়ু মিছিল করলেন, এগুলো কি নাকি তারা নারী নয়? তারা কি হিজড়া? নারী কি শুধু আজকে আপনারা যেগুলো এই যে পথে নেমেছিলেন এরা? এই যে ধান্দাবাজিগুলো আপনারা করেছেন, এই ধান্দাবাজিগুলো করার কারণেই বাংলাদেশের মানুষের কাছে এখন এটা পরিষ্কার হয়ে গেছে যে এই নারীবাদী নামে যারা যারা তারা মূলত ধান্দাবাজ। এই ধান্দাবাজগুলো প্রকৃত অর্থে যখন নারীদেরকে হেনস্থা করা হয়েছে, নারীদেরকে যখন নিপীড়ন করা হয়েছে, তারা মাঠে নামে নাই, অথচ একজনকে রাজনৈতিকভাবে ঘায়েল করার জন্য তারা মাঠে নেমেছে। তাহলে তো এদের উদ্দেশ্য খারাপ, এই লোকগুলোর পিছনে তো যাওয়া যাবে না, যার কারণে তাদেরকে বয়কট করেছে। যাই হোক, যে কথাটি বলছিলাম, ওই যে জামাত আমিরকে এইভাবে ঘায়েল করতে গিয়ে রাজনৈতিকভাবে তাকে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এই যে ঘৃণ্য পথটি আপনারা বেছে নিলেন, আর সাথে সাথেই আল্লাহ কি করলো, আল্লাহ জামাত আমিরকে এমন অবস্থায় পৌঁছে দিল যে আজকেই আপনারা গাজীপুরে ছাত্রদলের নেতা, এই যে দেখুন, সে একজন নারীকে প্রকাশ্যে জবাই করে হত্যা করেছে। কোথায় তোমরা? আল্লাহ দেখিয়ে দিল, একেবারে মানে গর্তের ভিতরে মাটির নিচে গেড়ে দিল, পুঁতে দিল একেবারে। এটাই হচ্ছে আল্লাহর বিচার। শুধু তাই নয়, এই যে আপনারা এই ধরনের নোংরামিটা করলেন, ঢাকার রাজপথে এই নারীরা ছাত্রদলের নেতৃত্বে মিছিল করলো, সেখানে শফিকুর রহমানকে উদ্দেশ্য করে এমন কুরুচিপূর্ণ স্লোগান দিয়েছে যে স্লোগান জামাত শিবির কোনোদিন ইতিপূর্বে তারেক রহমান বা খালেদা জিয়াকে উদ্দেশ্য করে কখনোই দেয়নি। তাহলে ইট মারলে তো পাটকেল খেতেই হয়। আপনি পথ দেখিয়ে দিয়ে যাচ্ছেন, সেই পথে অন্যরা হাঁটবে, এটাই স্বাভাবিক। আর এদিকে এই হ্যাক হওয়ার ঘটনার সাথে বিএনপির এক ইতরের খবর পাওয়া গেছে। এই ইতর এর আগেও, আমি ছবি দিয়ে দিচ্ছি, এর আগেও সে এই ধরনের নোংরামি, বিভিন্ন অপতথ্য, তারপরে গুজব, এইগুলোর উস্তাদ সে, সে এই কাজই করে বেড়ায়। রাষ্ট্রপতির দপ্তর থেকে সারোয়ার আলম নামে একটি মেইল ব্যবহার করে সেই ফিশিং মেইল পাঠিয়ে তারপরে জামাত আমিরের ওই টুইটারটি হ্যাক করা হয়েছে এবং তার সাথে এই ইতর সরাসরি যুক্ত আছেন বলে ধারণা করা হচ্ছে, হয়তো তার বিরুদ্ধে অচিরেই মামলা হবে। এখন আবার এরা বলার চেষ্টা করছে যে না, জামাত আমিরের টুইটার হ্যাক হয় নাই। এরপরে আবার তাদের বুকের উপরে চুনকালি মেরে দিলেন এই যে ডিবি। এই ডিবি বললেন যে আমরা জামাত আমিরের যে হ্যাক হওয়ার বিষয়টি এটি তদন্ত করে দেখেছি এবং এর সত্যতা পেয়েছি, ওটি হ্যাক করা হয়েছিল। এখন কি হলো? কি হলো? এই যে একটু শোরগোল করলেন, যতটা না শোরগোল করে গোলা চড়ালেন তার চেয়ে তো গোলা দেবে গেল বেশি না, গোলা তো বসে গেল। এখন কি করবেন? চা খান। আমরা এই সম্প্রতি কিছুদিন ধরে দেখছি যে বিএনপি জামাতের বিরুদ্ধে যতগুলো পদক্ষেপ নিয়েছে প্রত্যেকটি এর স্থায়িত্ব ছিল মাত্র তিন চার ঘন্টা। তিন চার ঘন্টা পরে ওইটা ঘুরে বিএনপির ঘাড়ের উপরে পড়ে যায়। বুঝতে পারছি না কেন এমনটি হচ্ছে। বিএনপি আসলে প্রতিটা ক্ষেত্রেই যতগুলো ঘটনা পূর্বে ঘটেছে প্রতিটা ক্ষেত্রেই তারা মিথ্যার আশ্রয় নিয়ে গুজব তৈরি করে পরিকল্পিতভাবে একটা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে জামাতকে ঘায়েল করতে চাচ্ছিল। আর এই প্রতিবারই তারা ধরা খেয়ে গেছে, কারণ ওই যে মিথ্যা তো আসলে সকালের শিশিরের মতো, ওটা স্থায়ী হয় না, রোদের উত্তাপ বাড়ার সাথে সাথে কর্পূরের মতো উড়ে যায়।
দর্শক, এই ভিডিওতে আপনাদের সাথে সম্প্রতি সময়ে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হলো। এই সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এখনকার জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।